আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি দুনিয়ার অন্যতম জনপ্রিয় থিম পার্ক ইউনিভার্সাল স্টুডিও হলিউডে। এই পার্কটা শুধুই ঘোরার জায়গা না, বরং এটা সিনেমার দুনিয়ার আসল দরজা। এখান থেকেই তৈরি হয়েছে Fast and Furious, Transformers, Minions, Harry Potter এবং জুরাসিক পার্কের মতো অসংখ্য ব্লকবাস্টার সিনেমা। এখন আমি যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে এই ইউনিভার্সাল স্টুডিওর পার্কিং এরিয়া। এখানেই সবাই প্রথমে গাড়ি পার্ক করে ভেতরে ঢোকার প্রস্তুতি নেয়। পার্কিং এর ভেতরেই আছে আলাদা লেভেল, জেনারেল, প্রেফার্ড আর ফ্রন্ট গেট পার্কিং, যেখানে টিকিটের রেট পঁয়ত্রিশ ডলার থেকে শুরু হয়। সবকিছু সুন্দরভাবে সাইনবোর্ডে লেখা থাকে, তাই খুঁজে পেতে একদমই ঝামেলা হয় না। এই ইউনিভার্সাল স্টুডিওতে আপনি চাইলে অনলাইনে আগেই টিকিট কিনে নিতে পারেন, অথবা এখানে এসেও কিনতে পারেন কাউন্টার থেকে। সাধারণত টিকিট প্রায় একশো নয় ডলার থেকে শুরু, কিন্তু সিজন ভেদে দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর যারা দ্রুত রাইড উপভোগ করতে চান তাদের জন্য আছে ইউনিভার্সাল এক্সপ্রেস পাস, যেটা দিয়ে আপনি দীর্ঘ লাইনের ঝামেলা এড়িয়ে সরাসরি প্রবেশ করতে পারবেন। আমার টিকিট আগেই অনলাইনে কাটা ছিল, তাই টিকিট কাটার আমার কোনো ঝামেলা নেই। গাড়ি পার্ক করার পর শুরু হয় একটা সুন্দর হাঁটার পথ। এটা আপনাকে নিয়ে যাবে ইউনিভার্সালের সবচেয়ে জমজমাট জায়গা, যার নাম সিটি ওয়াক। পথে হাঁটতে হাঁটতে দূর থেকে শোনা যায় মিউজিক, যেখানে রাত হলে দেখা যায় আলোকসজ্জা আর মানুষজনের উত্তেজনা। মনে হয় যেন কোনো ফেস্টিভ্যাল চলছে। এই যে জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এটিই হলো ইউনিভার্সাল সিটি ওয়াক, একটা বিশাল ওপেন শপিং আর এন্টারটেনমেন্ট এলাকা। এখানে প্রতিটা দোকান আর রেস্টুরেন্ট এমনভাবে সাজানো যেন আপনি কোনো সিনেমার সেটে হাঁটছেন। রং, আলো আর সাউন্ড সবকিছুই এখানে সিনেম্যাটিক। এছাড়া এখানে আছে দারুণ সব রেস্টুরেন্ট, যেমন বাবা গাম, শ্রিমকো, জনি, রকেটস, কেএফসি, স্টারবাকস আরও নানা থিমের দোকান। আর যারা সিনেমা ভালোবাসেন তাদের জন্য আছে অসংখ্য গিফট শপ, যেখানে পাবেন Harry Potter, Minions, Jurassic Park বা সিম্পসনের মার্চেন্ডাইজ। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে যারা এখানে আসতে চান তাদের জন্য একটা ছোট্ট টিপ দিয়ে রাখি। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই অনলাইনে টিকিট আগে কেটে রাখলে আপনাদের সময় অনেক কম বাঁচবে। আর সকালে এলে আপনারা ভিড় এড়াতে পারবেন, যা আপনাদেরকে এই থিম পার্ক এবং রাইড শেয়ারিং উপভোগ করতে অনেক সহযোগিতা করবে।
আরেকটু সামনে এগোলেই আসছে এই থিম পার্কের সিকিউরিটি চেকিং এরিয়া, যেখানে ব্যাগ, ক্যামেরা আর খাবার স্ক্যান করা হয়। এখানে পানি আর ছোট্টখাটো স্ন্যাক্স নেওয়া যায়, কিন্তু বড় খাবার বা ড্রিঙ্কস একদমই নেওয়া যায় না। পুরো প্রক্রিয়াটা খুবই স্মার্ট, জাস্ট কয়েক মিনিটেই শেষ। সিকিউরিটি পার হলেই চারপাশে শুনতে পাওয়া যায় মুভির সাউন্ড ট্র্যাক, যা আরও উত্তেজনা বাড়িয়ে দেয়। সিকিউরিটি পার হওয়ার কিছু দূর এগোলেই দেখা যায় টিকিট কাউন্টার, যেখানে আপনি টিকিট শো করে রাইড এরিয়াতে আপনারা ঢুকবেন, যেখানে রয়েছে একের পর এক দারুণ movie theme ride, the Mummy, Transformer three D, the Simpson ride R Harry Potter adventure. তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ পরের এপিসোডে আপনাদের নিয়ে যাব সরাসরি সেই রাইডগুলোর ভেতরে যেখানে সিনেমার গল্পগুলো জীবন্ত হয়ে ওঠে। তাহলে এই ছিল ইউনিভার্সাল স্টুডিও হলিউডের আমার প্রথম দিনের এন্ট্রি অভিজ্ঞতা। বাইরের পার্কিং লট থেকে শুরু করে সিটি ওয়াক, দোকান, রেস্টুরেন্ট আর শেষ পর্যন্ত রাইড জোনের দরজা পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।